তোমার ব্যাংক তো ভর্তি হয়ে গেছে।
এটা আমার ইমার্জেন্সি ফান্ড, আসল টাকা তো সুইস ব্যাংকে।
তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
এটা একটা ডিপ্লোম্যাটিক প্রশ্ন, আমি এখন কেঁদে ফেলবো।
মা এত রেগে আছে কেন?
বাবার কোনো এক পুরানো ভুলের কথা মনে পড়েছে হয়তো।
কি ব্যাপার, বাবা মা দুজনই চুপচাপ কেন?
এটাকে বলে কোল্ড ওয়ার। এখন যে আগে কথা বলবে সেই হেরে যাবে।
বাবার চেয়ারে বসে কি করছো?
আমার নেক্সট বিলিয়ন ডলার প্রজেক্টটা ফাইনাল করছি।
সমুদ্র দেখে তোমার মনে কি প্রশ্ন জাগছে?
ভাবছি এইসব বালি কারা এখানে ফেলে রেখে গেছে?
পরিষ্কার করার কোনো লোক নেই এদের। তোমার বেড টাইম স্টোরি কেমন লাগে?
রাজা রানীর গল্পের চেয়ে শেয়ার বাজারের গল্প আমার বেশি ভালো লাগে।
এত আত্মীয় স্বজনের মাঝে তোমার কেমন লাগছে?
সবাই তোমাকে কোলে নিতে চায়, আমার প্রাইভেসি বলে তো কিচ্ছু নেই।
এত লোকজন দেখে তোমার ভয় করছে না?
ভয় কিসের? আমি তো দেখছি আমার নতুন ভক্ত কারা কারা হলো।
জন্মদিনের কেকে মোমবাতি নেভানোর সময় তুমি কি উইশ করেছো?
আমি উইশ করেছি যেন সারা জীবনের জন্য আমার ডায়াপার পরা বন্ধ হয়ে যায়।
আর এত গিফট পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু বেশিরভাগ খেলনার চেয়ে গিফটের র্যাপিং পেপারটাই আমার বেশি পছন্দ।
কি ব্যাপার, খেতে বসেও এত গম্ভীর কেন?
আমার নেক্সট ডিলটা নিয়ে ভাবছি, প্রফিট মার্জিনটা ঠিক মিলছে না।
গোসল করতে ভালো লাগছে?
আমার বাথটাবে বাবল কম কেন? ম্যানেজমেন্টকে ডাকো।
টিভি রিমোটটা টিপস কেন?
স্টক মার্কেটের খবর দেখছি।
আমার শেয়ারের দাম কত বাড়লো? তোমার এই অ্যাটিটিউডের কারণ কি?
আমি জন্ম থেকেই সিইও। এটা অ্যাটিটিউড না, এটা আমার ব্যক্তিত্ব।
জ্যামে বসে বিরক্ত লাগছে? সময় নষ্ট হচ্ছে।
এই ডিলের জন্য আমার মিলিয়ন ডলার লস হচ্ছে।